ভুটানের থেকে আর্থিক সাহায্যের দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী তো টাকা পেলেই হলো, যার থেকে খুশি। মুখ্যমন্ত্রী আপনার থেকেও সাহায্য নিয়ে নেবে, যে মাধ্যমকেও বলছি কিছু সাহায্য দিন, কারণ আমাকে চুরি দুর্নীতি করতে হবে, লুট করতে হবে। কারণ মুখ্যমন্ত্রী তো জানেন, জানেন না, দেখলেন না আমফান এসেছিল, তারপরে যাবতীয় যতগুলো প্রাকৃতিক দুর্যোগ এসেছিল মুখ্যমন্ত্রী তারপর ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়ে পড়েছে। কারণ টাকা আসবে, সেই টাকা ব্লক স্তর থেকে মন্ত্রিসভা সবাই লুটবে। এটাই তো তৃণমূলের কাজ। তৃণমূল হচ্ছে হলো মানে হাপিত্যেশ করে বসে থাকে, কেন একটা বন্যা হচ্ছে না, কেন একটা ভূমিকম্প হচ্ছে না, কেন একটা ঝড় আসছে না। যদি একটা দুর্যোগ আসে মুখ্যমন্ত্রী তারপর ফর্দ দিয়ে বলে এত কোটির খরচা হয়েছে, এত কোটি নষ্ট হয়েছে, দিন টাকা দিন, টাকা দিন, লুটে নিন। এটাই মুখ্যমন্ত্রীর মডেল।
মুখ্যমন্ত্রী আরো বলছেন এক পয়সাও কারোর থেকে সাহায্য পায়নি, এখনো পুনর্গঠনের কাজ করতে হবে, অনেকের বাড়ি ভেঙে গিয়েছে, বাড়ি তৈরি করতে হবে, বিঘের পর বিঘে চাষের জমি ব্যাপক ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে উনি যে কত বড় মিথ্যাবাদী সেটার মানে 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 ঢপবাজ, মিথ্যাবাদী, এই শব্দগুলো ছোট পড়ে যায়। এই শব্দগুলো দেখলে লজ্জায় মানে পেন থেকে লেখা বেরোয় না ওনাকে দেখে। মানে আপনি বলুন, বারোশো নব্বই কোটি টাকা, এক হাজার দুশো নব্বই কোটি টাকা কেন্দ্র উত্তরবঙ্গের বন্যা প্রতিরোধের জন্য রাজ্য সরকারের হাতে গুঁজে দিয়েছে। বারোশো নব্বই কোটি টাকা, এক দু কোটি টাকা নয়। সেই টাকা পাওয়ার পরে বলছে কারোর থেকে কোনো সহযোগিতা পাই না, কিচ্ছু পাই না, আমি কি অসহায়। দেখো, উনি এই কাঁদুনিটা গাইতেই ভালোবাসেন, কারণ বারোশো নব্বই কোটি যে টাকা পেয়েছেন সেগুলো তো ঝেড়ে দিয়েছে তৃণমূলের নেতা, মন্ত্রী, জেলা পরিষদ সব ঝেড়ে দিয়েছে। ওই যে আপনার বালাসন নদীর সংস্কারের জন্য রাজু বিশ্বাস, জয়ন্ত কুমার রায়, আমাদের দুজন সাংসদ বাহান্ন কোটি টাকা এনেছিল, দার্জিলিংকে দিয়েছে আর হচ্ছে জলপাইগুড়ি জেলা পরিষদকে দিয়েছে যে ভাই কাজ তো করো, সে তো আর কন্ট্রাক্টর নিয়ে কাজ করাতে পারবে না, সাংসদ জেলা পরিষদকে দিয়েছে, সাংসদ যেভাবে কাজ করে পুরো টাকা ঝেড়ে দিয়েছে, পুরো বালাসন নদীতে এক ইঞ্চি ড্রেজিং হয়নি। তো টাকা তো আসছে, টাকাগুলো যদি মুখ্যমন্ত্রীর ভাই ভাইপোরা লুটে পুটে খেয়ে নেয় তাহলে কাজটা হবে কি করে? চোরেদের নিয়ে যদি আপনি একটা সরকার চালাচ্ছেন, তারপর বলবেন টাকা পাচ্ছি না, টাকা পাচ্ছি না, এই মিথ্যা কথা বলে চোরগুলোকে বাঁচাচ্ছেন আর মানুষের সর্বনাশ করছেন। এমন সর্বনাশা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে নেই।